একজন বহিরাগত আমাদের ক্যাম্পাসের মতো জায়গায় এসে একটি অনৈতিক অযৌক্তিক এবং অসামাজিক এবং অবৈধ কাজকে আমাদের মানে ওর নিজের অধিকার হিসেবে দাবি করছে সিক্সটি অনুযায়ী আমাদের যে কোড আছে সেটার এইটিন বলা আছে যে হুইল আর কমিশারাল সেক্সুয়ালিজন অর্থাৎ কেউ যদি প্রকৃতির নিয়ম বিরুদ্ধ কোন প্রকৃতির নিয়ম বিরুদ্ধ ভাবে কোন যৌন সম্পর্কে জড়ায় তাহলে সে মানে যাবজ্জীবন তারা দণ্ডে দণ্ডিত হবে এবং আমাদের সংবিধানে আর্টিকেল এইটিন এ বলা আছে যে সরকার মানুষের নৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে যাবে তো সরকারের উচিত আমাদের যে অনৈতিক কাজগুলো আমাদের ছড়াচ্ছে এই এটাকে বন্ধ করার জন্য সরকারের যথাযথ পদক্ষেপ নেওয়া সুপ্রিম কোর্টের একটি প্রতিষ্ঠিত ডক্ট্রিন হলো ইন্টার জেনারেশনাল ইকুইটি অর্থাৎ আপনার যে জেনারেশন আছে এই জেনারেশন পরবর্তী জেনারেশনের কাছে কি ধরনের আচার আচরণ আপনার রেখে দেবেন কি ধরনের পরিবেশ আপনি রেখে দেবেন সেটা মানে আপনি কোনো খারাপ পরিবেশ রেখে দিতে পারবেন না আপনার অবশ্যই একটা ভালো পরিবেশ রেখে দিতে হবে সুতরাং আমরা বলতে পারি যে আমাদের সরকারের উচিত আমাদের প্রশাসনের উচিত এই বেআইনি কাজের বিরুদ্ধে এবং এইরকম অসাংবিধানিক কাজের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেওয়া আমি সরকারের কাছে এবং প্রশাসনের কাছে এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি